Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছো, আজকে ভাইফোঁটা celebration নিয়ে চলে এসেছি।
সুন্দর হয়েছে রঙ্গোলি।
আর আজকে আমরা কোথায় ভাইফোঁটা celebration করব তোমরা সঙ্গে থাকো আর দেখো। দোকান থেকে আইসক্রিম নিয়ে নিলাম, আর মিষ্টি টিষ্টি নিইনি। আমরা কিন্তু ধরে নিয়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ে। দেখো এটা কাঁচরাপাড়ার যে রাস্তাটা, এই জায়গাটা খুব সুন্দর লাগে। এই কাঁচরাপাড়ার এই যে তিনটে রাস্তা চলে গেছে, এই সুন্দরটা আমার খুবই ভালো লাগে। সবসময়তেই আমি ক্যামেরাবন্দি করি। তো আমরা আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে ব্যারাকপুর যাচ্ছি ননদের বাড়ি। আজকে সেখানেই ভাইফোঁটা celebration হবে, তারই ভিডিও শেয়ার করছি। দেখো চলে এসেছি আমরা, আর সঙ্গে কিন্তু নীলুকেও নিয়ে এসেছি। আমার ছোট ভাগ্নি এই রঙ্গোলিটা করেছে, দেখলাম খুবই সুন্দর হয়েছে। ওরা দিওয়ালি celebration এর দিন করেছিল। আর এসে দেখলাম আটা মাখা আছে, লুচি করা হয়নি, তাই হাতে হাতে লুচি ভাজতে লাগলাম। আমি লুচি কয়েকটা বেলে নিয়ে ভাজতে লাগলাম, পরে শাশুড়ি মা এসে আবার বেলে দিতে লাগলো। আর ননদ ওইদিকে ফোঁটা তৈরি করছে। হাতে হাতে সবাই মিলে না করলে তাড়াতাড়ি হয় না কোনো কিছুই। লুচির সাথে হয়েছে কাবলি ছোলার তরকারি, মানে কাবলি চানা, আর হয়েছে 5 রকমের মিষ্টি। দুই ভাইয়ের জন্য এই যে প্লেট সাজানো হয়েছে। আর লুচি, কাবলি চানা সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এবার ফোঁটা দেওয়া হবে। এই ফোঁটার প্রস্তুতি হচ্ছে, আর তার সাথে সাথে আমারও মনে পড়ছে যে আমারও ফোঁটা ছিল। এই ফোঁটার মাহাত্ম্য সকলে বোঝে না, যাদের ভাই নেই তারা বোঝে না, যাদের ভাই বোনের সম্পর্ক বজায় রাখতে জানে না তারা বোঝে না। এগুলো সত্যি খুব দুঃখের জায়গা। তাই আজকের দিনে বলবো সমস্ত ভাই বোনরাই ফোঁটার দিনটা এবং রাখির দিনটা মেনটেন করে চলো। যে যেখানেই থাকো আজকের দিনটা ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে এবং সম্পর্ক ভালো রাখার জন্য কাউরির কথাতে চলতে হয় না। আমিও আমার ফোঁটা দিয়ে এসেছি। আমার ফোঁটা দিয়েছি কৃষ্ণের কপালে, যে কৃষ্ণকে বলেছি আমার ভাইয়ের কপালে ফোঁটাটা লাগিয়ে দিও।
এবার দাদা বোনকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে, আর বোনের কপালেও একটা ফোঁটা দিয়ে দেবে।
লেবু ধরেছে প্রচুর, অনেকগুলো লেবু ধরেছে। আর ওদিকে আছে পেয়ারা গাছ, এই যে রঙ্গন ফুল। এটা কি গাছ? কারি পাতা না তো, কারি পাতা না, কি গাছ বুঝতে পারছি না এটা। এদিকে আছে জবা, অনেকগুলো জবা ফুটেছে, অ্যালোভেরা, আর এখানে আছে কাঠকরবি, শিউলি, উফ দারুণ। এই যে কারি পাতা গাছ, এই যে কারি পাতা, আহ কারি পাতার সেন্টটা যা সুন্দর লাগে না। এই যে এখানে কিছু ফুলের গাছ আছে, আর এই যে এখানে একটা পেয়ারার গাছ। কুল গাছটা কোথায়? কুল গাছটা, এটা কুল গাছ ছিল। যেখানে একটা আম গাছ লাগিয়েছে। কি তরকারি? তুই বল, তোর কেমন লাগছে? ভালো হয়েছে? আর একজন এখন এসে পৌঁছায়নি খেতে। চলছে, বিরিয়ানি হবে, মাংস ম্যারিনেট হচ্ছে, আর এদিকে বেরেস্তা। দারুণ সেন্ট আসছে,
এবার কি দেবেন দিদি?
আহা দারুণ হয়েছে।
ফুড ব্লগার জেসা করনে আয়ে। এই দেখুন বিরিয়ানির হাঁড়ি খুলে গেছে নতুন।
এখানে হয়েছে চিকেন কষা,
খোলা দেখাবো, ঢাকনা দিয়ে খোলাবো।
ওয়াও, কি সুন্দর।
রায়তা, আর মার জন্য ঝোল।
নিরামিষ ঝোল।
আহা। দেওর আগে খেয়ে নিয়েছে, কারণ ও আবার বাড়ির জন্য বেরিয়ে যাবে, প্রায় 5 ঘন্টা রাস্তা। আর আমরা সব পরে বসলাম। খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে যাব। সন্ধ্যে 7টা আমরা বেরিয়ে এলাম বাড়ির জন্য। আবার সেই কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে ধরে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর রাত্রে রাস্তার ভিউটা দেখো কত সুন্দর, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোনো জায়গায় বেড়াতে এসেছি। নৈহাটির এখানে একটা বড় পুজো প্যান্ডেল হয়েছে, তো সেটা ভেবেছিলাম দেখব, কিন্তু যেতে যেতে দেখলাম যে রাস্তার ওপর দিয়ে ঘিরে দিয়েছে, সবুজ সবুজ রঙের পর্দাগুলোতে ঘিরে দিয়েছে। এই যে দেখো, আর এই যে মণ্ডপটা হালকা দেখা যাচ্ছে, তাই আর দাঁড়িয়ে দেখতে পেলাম না। চলো হতাশ হয়ে এখন এগিয়ে যাচ্ছি। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you friends.